পঞ্চাশ টাকা ছিয়াত্তর পয়সা কেটেছে, চোদ্দো টাকা চোদ্দো টাকা চব্বিশ পয়সা আমি কমিশন পেয়ে গেছি। তো দেখেছো একটা রিচার্জ করে কত টাকা কমিশন পুরো আমরা পেয়ে গেছি, চোদ্দো টাকা কমিশন আমরা পেয়ে গেছি recharge ক্যাশব্যাক অ্যাপস নিয়ে। তো কীভাবে ক্যাশব্যাক পাবে মোবাইল recharge, ডিটি রিচার্জ করে, তো চলো আমরা ভিডিওটা শুরু করা যাক। প্রথমে ক্যাশব্যাক পেতে গেলে আমরা ওয়ালেটে টাকা লোড করতে হবে। চলো আমরা ওয়ালেটে কীভাবে টাকা লোড করবে দেখে দেবো। তো ওয়ালেট বলে অপশান দেওয়া আছে, ওয়ালেটে বলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানটায় তুমি কত অ্যামাউন্ট বসাবে, দশ টাকা অ্যামাউন্ট বসে এর উপরে ক্লিক করলে তোমার ডাইরেক্ট গুগল পেতে নিয়ে যাবে। এর উপরে ক্লিক করলে তোমাদের স্ক্যানার খুলে যাবে, গিয়ে স্ক্যানারের মধ্যে উপরে পেমেন্ট করে দিলে হয়ে যাবে। এটা ডাইরেক্ট তোমার পেমেন্ট করে দিতে হবে। তো চলো এটা তোমাদের আমরা দেখিয়ে দিলাম, তোমরা এইভাবে পেমেন্ট করে দেবে। দেওয়ার সাথে তোমার ব্যালেন্সটা এই যে চেক ব্যালেন্স বলে অপশান দেওয়া আছে, এই চেক ব্যালেন্সের উপরে ক্লিক করলে তোমাদের ব্যালেন্স দেখে দেবে। আমরা ব্যালেন্সটা কত আছে দেখিনি, আমাদের তিন টাকা ন পয়সা পড়া আছে। তারপরে তোমরা কীভাবে ক্যাশব্যাক পাবে রিচার্জ করার পরে সেটাও তোমাদের পুরো দেখাবো। চলো এখন মোবাইল recharge আছে, ডিটি রিচার্জ আছে, একবার তোমাদের আমরা দেখি। এখানে মোবাইল recharge আছে, ডিটি রিচার্জ আছে, প্লে স্টোর রিডিং করে এখানে মারতে পারবে, ইলেকট্রিসিটি বিল এখানটা করতে পারবে। তো চলো এবার মোবাইল রিচার্জের উপর ক্লিক করি। এখানে ক্লিক করার পরে এখানে তোমরা একটা মোবাইল নাম্বার বসিয়ে দেবে। তো আমার মোবাইল নাম্বার একটা বসিয়ে দেবো। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট হবে। তো চলো আমাদের ওয়েট হয়ে গেছে। কত টাকা এখানে রিচার্জ করতে চাইতেছো পুরো এ টু জেড এখানে তোমাদের চলে আসবে। চলো এখানে আমরা সাড়ে তিনশো টাকা এখানে একটা recharge প্ল্যান বসেছিলাম, দিয়ে এর উপর ক্লিক করলাম, দিয়ে পে উপরে ক্লিক করলে কিন্তু আমাদের রিচার্জ সাকসেস হয়ে যাবে। তো চলো আমাদের আর কী প্ল্যান আছে দেখে নিই। এখানে তোমরা একটু ডিসি চার্জ কী করে করবে, ডিসি চার্জের উপরে চলে আসবে। এখানে সব কোম্পানির ডিসি চার্জের ইয়ে দিয়ে দিয়েছে। চলো আমরা এয়ারটেল এ উপরে ক্লিক করবো, এখানটা কনজিউমার নাম্বার বসিয়ে দেবো, দিয়ে এর উপরে সাবমিট মেরে দিলে কিন্তু আমাদের রিচার্জ সাকসেস হয়ে যাবে। তো এটা তোমাদের আমরা দেখিয়ে দিলাম। এর উপরে তারপরে স্টেপ আছে তোমাদের ইলেকট্রিসিটি বিল। তো তোমরা এখানে ইলেকট্রিসিটি বিল তোমাদের যে কোম্পানির ইলেকট্রিসিটি বিল সেই কোম্পানিতে তোমরা এখানটায় করে দিতে পারবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের ওয়েস্ট বেঙ্গল বলে আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গলের এখান থেকে আমরা করে দিতে পারবো। চলো ওয়েস্ট বেঙ্গলের উপরে একটু ক্লিক করি।
এখানে প্রথমে চাইছে কাস্টমারের যে বিলের পেমেন্ট করবে, সে বিলের কাগজে কাস্টমারের ওখানটা এখানটা কোম্পানির নাম দিতে হবে, যাকে বলে কনজিউমার নাম্বার। তারপরে একটা মোবাইল নাম্বার দেবে, তারপরে একটা মোবাইল নাম্বার দেবে, দিয়ে নেক্সট উপরে ক্লিক করবে। করলে তোমার বিলে কত অ্যামাউন্ট আছে দেখে দেবে, দিয়ে তুমি পেমেন্ট করে দিতে পারবে। তো নেক্সট এটা তোমাদের দেখালাম। তো নেক্সট আর কী আছে এখানে রিডিং কোড, তোমরা যারা প্লে স্টোর রিডিং কোড মারবে, এখানে প্রথমে তোমাদের মোবাইল নাম্বার বসাবে, কত টাকা অ্যামাউন্ট মারবে ওখানে বসে দেবে, যে সাবমিটের উপরে ক্লিক করে দেবে, দিলে হয়ে যাবে। তো এটাও তোমাদের দেখালাম। এবার তোমাদের দেখাবো কমিশন কত কী পাবে। চলো সাইটে থ্রি ডট কম বলে একটা অপশান দেওয়া আছে, থ্রি ডট কমের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে কমিশন বলে একটা অপশান দেওয়া আছে, কমিশন তোমাদের দেখে দিই। এই জায়গাটা একটা কমিশন বলে অপশান দেওয়া আছে, কমিশনের উপরে ক্লিক করব। তো কমিশনের উপরে ক্লিক করার পরে এখানে ডিটেলস আছে, প্রিপেড আছে, চলো প্রিপেড ডিটেলসের উপরে ক্লিক করি। দেখো এখানে আমাদের কমিশন লিস্টটা দেখিয়ে দিয়েছে, কি কোম্পানির লিস্ট সব এখানে দেখিয়ে দিয়েছে। তো তোমরা কমিশন লিস্টটা এইভাবে তোমরা দেখে নিতে পারবে। তা চলো এটা তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা আইডি পাসওয়ার্ড পাওয়ার পরে এখানটায় তোমরা পাসওয়ার্ডটা তোমরা এখানটা পাল্টে নিতে পারবে। তো চলো এটাও তোমাদের আমরা দেখালাম। সাপোর্ট তোমার খুবই ভালো এখানে আমাদের কাছে তোমরা পেয়ে যাবে। তো এটা তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। চলো আমরা এবার ইবোর্ডে যাব, ইবোর্ডে কত টাকা আমরা কী কমিশন পেয়েছি এ টু জেড দেখাবো। আমরা এখানটায় দুশো চল্লিশ টাকা একটা রিডিং করে মেরেছিলাম, দুশো সাঁইত্রিশ টাকা কুড়ি পয়সা কেটেছে। এখানে আমি কমিশন পেয়েছি দু টাকা আশি আশি পয়সা কমিশন পেয়েছি। তো তো এটা তোমাদের দেখিয়ে দিলাম। এখানে আরও কী আছে, এখানে আর একটা আছে, এখানে এখানে একটা উনত্রিশ টাকা একটা অফার মেরে রিচার্জ করেছিলাম, তিরিশ টাকা রিচার্জ করেছিলাম, উনত্রিশ টাকা কেটেছে, এক টাকা কমিশন আমি পেয়ে গেছি। তো এটা দেখিয়ে দিলাম। তাহলে আর তো এখানে এখানে দেখো তিনশো পঁয়ষট্টি টাকা একটা রিচার্জ করেছিলাম, তিনশো পঞ্চাশ টাকা ছিয়াত্তর পয়সা কেটেছে, চোদ্দো টাকা চোদ্দো টাকা চব্বিশ পয়সা আমি কমিশন পেয়ে গেছি। তো দেখেছো একটা রিচার্জ করে কত টাকা কমিশন পুরো আমরা পেয়ে গেছি, চোদ্দো টাকা কমিশন আমরা পেয়ে গেছি। একশো পঞ্চাশ টাকা ছিয়াত্তর পয়সা কেটেছে, চোদ্দো টাকা চোদ্দো টাকা চব্বিশ পয়সা আমি কমিশন পেয়ে গেছি। তো দেখেছো একটা রিচার্জ করে কত টাকা কমিশন পুরো আমরা পেয়ে গেছি, চোদ্দো টাকা কমিশন আমরা পেয়ে গেছি। একশো পঞ্চাশ টাকা ছিয়াত্তর পয়সা কেটেছে, চোদ্দো টাকা চোদ্দো টাকা চব্বিশ পয়সা আমি কমিশন পেয়ে গেছি। তো দেখেছো একটা রিচার্জ করে কত টাকা কমিশন পুরো আমরা পেয়ে গেছি, চোদ্দো টাকা কমিশন আমরা পেয়ে গেছি। তা এই আইডি নিয়ে কাজ করতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, করে আইডি নিয়ে কাজ করতে পারবে। ভালো একটা কমিশনের আইডি, এইভাবে তোমরা কাজ করতে পারবে। আমি এখানটায় আর একটা দেখাচ্ছি, এখানে পঞ্চাশ টাকা এটিএম করে মেরেছিল, উনপঞ্চাশ টাকা কেটেছে, একটা কমিশন আমি পেয়ে গেছি। দেখেছো বন্ধু, প্রত্যেকটা রিচার্জে তোমরা এখানটা কিন্তু কমিশন পেয়ে যাবে। তো যারা ভাবছো এরকম একটা রিচার্জ কোম্পানি নিয়ে কাজ করবে, আমাদের সাথে যোগাযোগ করো, করে এই আইডি নিয়ে কাজ করতে পারো। তো বন্ধু, ভিডিওটা আজকের এই পর্যন্ত, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। তো একটা লাইক একটা কমেন্ট করতে ভুলবেন না।